এত কম ভিউজ এবং কম ফলোয়ার নিয়ে কিভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেলাম, আর যারা আমার ক্যাটাগরির ফলোয়ার ভিউজ তারা কেন পাচ্ছে না? আমি কি কোনো টেকনিক খাটিয়ে কাজ করেছি? আর সেটআপ পাওয়ার পর আমার ইনকাম হচ্ছে কি, আর কতই বা হচ্ছে? রিলস, ভিডিও, পিকচার ও টেক্সট থেকে কত করে দিচ্ছে আমাকে প্রতিদিন, এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছুই শিখতে পারবেন। শুরুতেই আমি বলে নিই, যারা এখনো এই সেটআপটি পাননি আপনারা হতাশ হবেন না, এখানে হতাশ হওয়ার কিছুই নেই। অনেকেই হয়তো ভাবছেন যে আপনাদের পেজের কোনো প্রবলেমের জন্য সেটআপ আসতেছে না, কিন্তু এরকম কিছুই না। আমি পেজটা আসলে শখের বশে খুলেছিলাম আরো 6 মাস আগে, কিন্তু আমি ইরেগুলার কাজ করি প্রথম 2 মাস, কিন্তু এর পরের 4 মাস আমি রেগুলার অ্যাক্টিভ থেকেছি ফেসবুকে। প্রতিদিনই টাইম মেনটেন করে ভিডিও, টেক্সট, রিলস আপলোড করেছি। আর সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জগুলো দেয় ওইগুলো আমি সুন্দরভাবে কমপ্লিট করেছি। প্রথম দিকে আমি এই উইকলি চ্যালেঞ্জগুলোকে গুরুত্ব না দিলেও পরে ঠিকই আমি বুঝতে পেরেছি এটা ফেসবুকের একটা টাস্ক। আর এই টাস্ক রেগুলার মেনটেন করে চললে পেজটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে। যাই হোক, আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি মাত্র 3 দিন হয়েছে। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি আমার এই সেটআপ এসে গেছে। আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেছি। প্রথম দিকে আমার বিশ্বাস হচ্ছিল না যে আমি সেটআপ পেয়েছি, পরে যখন দেখলাম সবাই মোটামুটি পাচ্ছে তখন গিয়ে বিশ্বাস করলাম না, এটা ঠিকই আছে। আর আমি এই সেটআপটা কনফার্ম করার পরপরই কিন্তু আমার নোটিফিকেশন আসছে ট্যাক্স ইনফরমেশন আপডেট করার জন্য। প্রথম দিকে একটু ভয় পেয়েছিলাম যে আমি তো অনেক আগেই ট্যাক্স ইনফরমেশন দিয়েছি, এখন আবার কি জন্য? কিন্তু পরে বুঝলাম না, এটা হচ্ছে আবার নতুন করে দেওয়া লাগবে। তাই এটা নিয়ে ভয়ের কিছুই নেই, আপনার ট্যাক্স ইনফরমেশন গুলো সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে দিয়ে দিবেন। আমি এই সেটআপটা দেওয়ার পর রিলস আপলোড করি এবং টেক্সট পোস্ট করি। আমি তো মনে মনে খুবই খুশি। আপলোড করার সাথে সাথেই হয়তো টাকা এসে যাবে, আসলে ব্যাপারটা তেমন না। আর সন্ধ্যাবেলা যখন আমি আমার ইনকাম চেক করি তখন দেখি রিলস থেকে আমার কোনো ইনকামই আসেনি, কিন্তু টেক্সট থেকে আমার 2 সেন্ট এসেছে। আর এটা দেখার পর আমি ঘন ঘন পিকচার এবং টেক্সট পোস্ট করা শুরু করে দিই। তারপর দেখলাম প্রতিটা টেক্সট থেকে ফেসবুক আমাকে 1 সেন্ট করে দিচ্ছে, আর পিকচার গুলা যেগুলা একটু বেশি রিচ হচ্ছে ওইটার মধ্যে দিচ্ছে 2 সেন্ট করে। অনেকে না জেনেই বলতেছেন যে রিলস থেকে কোনো ইনকাম দিচ্ছে না ফেসবুক, কিন্তু এটা সম্পূর্ণই ভুল। রিলস থেকেও ইনকাম দিচ্ছে। ফেসবুক কিন্তু লাস্ট 28 দিনের ইনকাম শো করে, আর আমি এই 28 দিনে কিন্তু অনেকগুলো রিলস ভিডিও আপলোড করেছি। এর মধ্যে একটা ভিডিওতে আমার ভিউজ হয়েছে 825, আর এই ভিউসের মধ্যে আমাকে ফেসবুক ইনকাম দিয়েছে 2 সেন্ট। আর যে রিলস গুলোর ভিউজ হচ্ছে 700 প্লাস, ওই প্রত্যেকটা রিলসে আমি 1 সেন্ট করে পেয়েছি। এছাড়াও যে রিলস গুলোতে আমার 1K-র উপর ভিউজ, ওইগুলোতেও 2 সেন্ট 3 সেন্ট করে ফেসবুক আমাকে ইনকাম দিয়েছে। কিন্তু হ্যাঁ, এটা সত্য, ফেসবুক আগের থেকে রিলস ভিডিওতে ইনকামটা অনেকটাই কমিয়ে দিয়েছে। মোট কথা, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর এই 3 দিনে রিলস, টেক্সট, ভিডিও সবকিছু মিলিয়ে $2 ইনকাম করেছি। আর প্রতি ডলার 120 টাকা করে ধরলে 240 টাকা আমি ইনকাম করেছি। মানে যারা হচ্ছে ডে লেবার, দিন আনে দিন খায়, তারাও কিন্তু রোজ 500 টাকা পায়। আর ডে লেবাররা কিন্তু সকাল 10টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্তই কাজ করে। সেই হিসাবে আমরা দিন রাত পরিশ্রম করে এই ইনকামটা করা কিন্তু খুবই সামান্য। যাই হোক, পরিশ্রম চালিয়ে গেলে সফলতা আসবে ইনশাল্লাহ।